ও আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা, এই আজব কলকাতা, এই রকম সকম দেখা আমার ঘুইরা গেছে মাথা। একটি পপুলার বাংলা সিনেমা বাড়ি থেকে পালিয়ে, লেখক শিবরাম চক্রবর্তীর গল্প অবলম্বনে এই সিনেমায় কলকাতা শহরের বিভিন্ন দিক, তার আনাচ কানাচ সমস্ত কিছু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সেই গল্পের থেকে ধার নিয়ে এই লাইনটি বা এই গানটির কয়েক কলি আমি ব্যবহার করলাম। এই আজব শহর কলকাতা, সেখানেও বলা হয়েছে এই কলকাতা শহরটি আজব বা অদ্ভুত। আমাদের এই যে আজকে যে প্রবন্ধ লেখক সৈয়দ মুস্তাফা আলীর আজব শহর কলকাতা, এই কলকাতায় শহরটিকে, কলকাতা শহরটিকে লেখক আজব বলেছেন। কেন তিনি আজব বললেন, বা এই যে আজব শহর কলকাতা, এই কথাটিও কিন্তু লেখক আসলে কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশাই গ্রন্থ থেকে কিন্তু নিয়েছেন। সেই হুতোম প্যাঁচার নকশায় কলকাতার নানা বিবরণ রয়েছে, সেখানকার নব্য বাবু কালচার তার উল্লেখ রয়েছে। আজব শহর কলকাতা, কলকাতা, এই কলকাতা শহর বা কলকাতা শহর, কলিকাতা যেটি আদিতে নাম ছিল, পরবর্তী সময় কলকাতা হয়েছে, ক্যালকাটা থেকে কলকাতা। এই কলকাতা শহরটি প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু ইংরেজদের হাত ধরে। জব চার্নক বলা হয় যে তিনি কলকাতা নগরীর প্রতিষ্ঠা করেন। কলকাতা বা কলিকাতা, সুতানুটি এবং গোবিন্দপুর এই তিনটি গ্রাম তিনি কিনে নিয়েছিলেন এবং তারপরে তিনি কলকাতা শহরের পত্তন করেন। এই কলকাতা শহর ব্যবসা বাণিজ্য সংস্কৃতির একটি অন্যতম জায়গা ছিল দীর্ঘদিন পর্যন্ত। এখনো সাহিত্য সংস্কৃতির একটি বিরাট জায়গা ভারতবর্ষে কলকাতা। উনিশশো এগারো খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতবর্ষের রাজধানী ছিল কলকাতা। পরবর্তী সময় রাজধানী স্থানান্তরিত হয়। তাই কলকাতার গুরুত্ব নানা দিক থেকে কিন্তু অন্যতম এই শহর। এই কলকাতা কেন আজব? লেখক এই তার যে প্রবন্ধে, লেখক সৈয়দ মুজতবা আলী তার পঞ্চতন্ত্র যে প্রবন্ধ রয়েছে, তার যে সিরিজ রয়েছে, তার আজব শহর কলকাতা তার অন্যতম একটি প্রবন্ধ। এই প্রবন্ধে তিনি কলকাতা শহরকে কেন আজব বললেন, এই প্রবন্ধের আলোচনার প্রসঙ্গে আমরা সেটা জানতে পারব। আজব শহর কলকাতা ছেলেবেলা থেকে শুনে আসছি, বুড়ো হতে চললুম তবু তার প্রমাণ পেলুম কমই। তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখব ভাবছি, এমন সময় নামলো জোর বৃষ্টি। লেখক বলছেন যে ছোটবেলা থেকে তিনি শুনে আসছেন যে কলকাতা শহর আজব বা অদ্ভুত, কিন্তু সেই সম্বন্ধে তেমন কিছু প্রমাণ তিনি পাননি এই বুড়ো বয়সেও। তাই নিয়ে তিনি ভাবছেন একটা প্রামাণিক প্রবন্ধ লিখবেন, অর্থাৎ এমন একটি প্রবন্ধ লিখবেন যেটা সবার কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হবে এবং সেই রেফারেন্স নিয়ে সবাই বুঝতে পারবে সত্যিই কলকাতা শহর আজব কিনা। তো এই যখন ভাবছি তখন একটা তখন প্রবল বেগে বৃষ্টি নামলো। সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠল, কারণ যদিও পথ হারায়নি তবু সমস্যাটা একই। এই পরের যে লাইনটা তিনি ব্যবহার করেছেন সেটি আহ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান থেকে উদ্ধৃত করা। সমীরণে পথ হারানোর যে বেদনার কথা তিনি বলেছেন, সমীরণ মানে বাতাস, প্রবল বাতাসে পথ হারানোর কথা, বেদনা বা কষ্ট জেগে উঠেছে। আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি লাইনকে তিনি উদ্ধৃত করেছেন, একটি গানের লাইনকে। কবি আহ লেখক আহ সৈয়দ মুজতবা আলী কবি রবীন্দ্রনাথের অনুরাগী এবং রবীন্দ্রনাথের সমাদর করতেন প্রবলভাবে, তাই তার গানের এই কলিটা তিনি ব্যবহার করেছেন। তো তিনি বলছেন তিনি সমীরণে পথ হারাননি ঠিকই, কিন্তু সমস্যা তো একই, বৃষ্টির মধ্যে তার সমস্যা একই রকম ভাবে পথ হারানোর মতোই। কারণ তার সঙ্গে ছাতা নেই, বর্ষাতে নেই বা রেনকোট নেই, ট্রামে চড়বার মতো তাগদ বা শক্তি তার নেই। বাস মাথায় থাকুক, মানে বাসের কথা তিনি মোটেও চিন্তার ভাবনার মধ্যেই আনছেন না। আর ট্যাক্সি চড়তে বুক কচকচ করে, মানে ট্যাক্সি উঠবেন কিনা এ নিয়ে তিনি চিন্তিত বা তার মধ্যে একটা ইতস্তত ভাব রয়েছে, কারণ তার ক্ষেত্রে হয়তো পয়সা খরচ হবে বেশি ট্যাক্সিতে। কাজে বাড়ি ফেরার চিন্তার বেদনাটা পথ হারানোর মতোই হলো, যে পথ হারিয়ে গেলে মানুষের মধ্যে যেরকম পরিস্থিতি হয়, তাই বাড়ি ফেরার জন্য যে একটা চিন্তা ভাবনা তার মধ্যে জেগে উঠেছে সেটা ওই পথ হারানোর বেদনার মতোই। এমন সময় সপ্রমাণ হয়ে গেল, এমন সময় এমন একটি ঘটনা ঘটলো যাতে প্রমাণ হয়ে গেল যে কলকাতা সত্যি আজব শহর। কারণ তিনি সামনে দেখছেন তার যে রাস্তায় তিনি যেখানে দাঁড়িয়ে আছেন, যেখানে হঠাৎ করে বৃষ্টি নামলো, সে সময় তিনি দেখলেন যে একটা দোকান, সে দোকানে বড় বড় হরফে লেখা, বড় বড় অক্ষরে লেখা ফ্রেঞ্চ বুক শপ, অর্থাৎ ফরাসি বইয়ের দোকান। তো খেয়েছে, তিনি বলছেন খেয়েছে, নিশ্চয়ই কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর যে দুটি পয়সা ট্যাকে আছে তাই খোয়াবার জন্য ফরাসি বইয়ের দোকান খুলেছে। নিশ্চয়ই কোনো ফরাসি কোনো ব্যক্তি ভুলভাবে ভুল পথে এখানে চলে এসেছে এবং তার সঙ্গে যে দুটো সম্বল রয়েছে, যে দুটো টাকা অবশিষ্ট রয়েছে, সেগুলো হারানোর জন্য বা নষ্ট করার জন্য তিনি হয়তো এই ফরাসি বইয়ের দোকান খুলেছেন। না হলে কলকাতায় বাংলা বইগুলোই ঠিক করে চলে না। তিনি আগের প্রবন্ধে, মানে বই কেনা প্রবন্ধে আমি আহ দেখিয়েছি যে বাঙালি কিভাবে বইয়ের প্রতি আহ তাদের একদমই ভালোবাসা নেই, মানে বই কেনার ক্ষেত্রে তারা কতটাই উদাসীন বা তাদের কাছে পয়সা নেই, সেটা কিন্তু দেখানো হয়েছে। তাই এই ক্ষেত্রে ফরাসি একজন ফরাসি বইয়ের দোকান খুলে সে কিভাবে, সেই ব্যক্তি কিভাবে বই বিক্রি করে উপার্জন করবে, সেটা কিন্তু ভাবার বিষয়। তো বাঙালি প্রকাশকরা বলেন, অর্থাৎ যারা বাংলা বই পাবলিশ করেন, প্রকাশ করেন, তারা বলেন যে শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাপতে হয়। শুধু ভালো বই অর্থাৎ উন্নত ধরনের সাহিত্য সেই সমস্ত সাহিত্য ছাপিয়ে বা সেই বই ছাপিয়ে কিন্তু ইনকাম করা যাবে না, তাহলে প্রকাশনা সংস্থা চালিয়ে নেওয়া যাবে না। পাশাপাশি রদ্দি উপন্যাস, যেটি অত্যন্ত নিকৃষ্ট বাজে বা মোটা দাগের গল্প রয়েছে, কিছু যৌনতা সুরসুরি আছে বা কিছু এমন গল্প যেগুলো মানুষের বেশ ভালো লাগে আর কি, মোটা দাগের, সব ধরনের পাঠকরা, মূলত কিছু শ্রেণীর পাঠকরা যারা এই ধরনের বইগুলো খুব লুকিয়ে চুরিয়ে কিনবে, পড়বে, এরকম কিছু বইও ছাপাতে হয়, যেই ধরনের বই হয়তো উন্নত সাহিত্যের পর্যায়ে পড়ে না, কিন্তু তার ঘাটতি আছে। এই ধরনের বই ছাপালে প্রকাশকরা টিকে থাকবে, বেঁচে পড়তে থাকবে। কথাটা যদি সত্যি হয় তবে শুধু ফরাসি বই বেচে দোকান মুনাফা করবে কিভাবে? এই কথাটা যদি সত্যি হয় তাহলে ফরাসি বই কজন কিনবে, আর এই প্রকাশক বা যিনি বই বিক্রি করছেন তিনি লাভ করবেন কিভাবে? তাই আন্দাজ করলুম এই ফ্রেঞ্চ বুকশপ বোধহয় হাতির দাঁতের মতো। তাই আন্দাজ করলাম বা ভাবলাম যে এই যে ফ্রেঞ্চ বুকশপ বলে যে বইটা, বইয়ের দোকানটা রয়েছে, হয়তো সেটা হাতির দাঁতের মতো। কথায় বলে না যে হাতির দাঁত দেখানোর জন্য একটা, আহ চিবোনোর জন্য আরেকটা, শুধু দেখার জন্য এই বইটার, এই দোকানটা দেখবার জন্য ফ্রেঞ্চ বুকশপ। আসলে যখন দোকানের ভেতরে যাব তখন দেখা যাবে যে ফ্রেঞ্চ বুকশপে ফরাসি বই ছাড়াও অন্যান্য অনেক বই আছে, চিবোবার জন্য অন্য দাঁত রয়েছে লুকোনো। অর্থাৎ দোকানের নাম বাইরে যদিও ফ্রেঞ্চ বুকশপ, ভেতরে গিয়ে পাবো অন্য মাল, অর্থাৎ অন্য ধরনের বই পাবো। এই যে আগে বলেছেন রদ্দি উপন্যাসের কথা, সেই কিছু রদ্দি উপন্যাস বা একটু নিম্নমানের আহ কিছু উপন্যাস বা গল্প, যেমন খুশবাই, সাঝের পার, লব্ধ রেণু, ওষ্ঠ রাগ, এই ধরনের কিছু গল্পের কথা বা উপন্যাসের কথা, বইয়ের কথা এখানে বলা হলো। সেই ভরসায় ঢুকলুম যে দেখি এখানে কি কি বই আছে। বৃষ্টিটাও জোরে নেমেছে, তাই স্বাভাবিকভাবে বৃষ্টির হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দোকানে আশ্রয় নেওয়ার একটা দরকার রয়েছে। না, আজব শহর কলকাতাই বটে, সত্যি আজব শহর কলকাতা। শুধু ফরাসি বই বেচেই লোকটা পয়সা কামাতে চায়। যে লোকটা বা যিনি এই বইয়ের দোকান দিয়েছেন তিনি কেবলমাত্র ফরাসি বই বিক্রি করছেন এবং তার এটা হয়তো বিশ্বাস যে এই বই বিক্রি করে তিনি পয়সা কামাবেন বা তার পারিশ্রমিক তিনি পাবেন, উপার্জন করবেন। গাদা গাদা হলদেয়া সাদা মলাটওয়ালা এন্তার ফরাসি বই, এন্তার মানে প্রচুর ফরাসি বই রয়েছে দোকানে। কিছু সাজানো গোছানো, কিছু বই সাজানো গোছানো অবস্থায় রয়েছে, আর কিছু বই রয়েছে যত্রতত্র ছড়ানো, এখানে ওখানে ছড়িয়ে রাখা হয়েছে। ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গেছে। ফরাসি দোকানদার কলকাতায় এসে কেন বাঙালি হয়ে গেছে বলা বলা হচ্ছে? কারণ বাঙালি দোকানদারের মতোই বইগুলো সাজিয়েছে। বাঙালি দোকানদারেরা যেভাবে বই সাজায় তার দোকানে, এই ফরাসি দোকানদার তিনি একই রকম ভাবে একই রকম পদ্ধতিতে বইগুলো সাজিয়েছেন। আপনাদের আশীর্বাদে আর শ্রীগুরুর কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গাযাত্রায় বসিয়ে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চালালুম আমার ধেনু মার্কা ফরাসি শ্যাম্পেন। কি বলেছেন? যে আপনাদের আশীর্বাদে, এখানে লেখক কিছুটা রঙ্গরসিকতা করেই বলছেন যে আপনাদের আশীর্বাদে এবং শ্রীগুরু বা ভগবানের কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গাযাত্রায় বসিয়ে, অর্থাৎ যেটুকু ব্যাকরণ বা নিয়ম মেনে একটি ভাষাকে ব্যবহার করতে হয়, ভাষার মূল তো তার ব্যাকরণ, সেই ব্যাকরণ আমি আর মানলাম না, ব্যাকরণকে পুরোপুরি গঙ্গা যাত্রায় বসালাম, অর্থাৎ শেষ যাত্রা। যখন মৃত্যু পথযাত্রী কোনো ব্যক্তি, একটা সময় ছিল যখন মৃত্যু আসন্ন তার, তখন গঙ্গার পাড়ে তাকে রেখে তার মৃত্যুর অপেক্ষা করা হতো, শেষ মুহূর্তে তার গঙ্গা জল তার মুখে দেওয়া হতো, অর্থাৎ তিনি একদমই মুমূর্ষু, তিনি আহ মৃত্যু পথযাত্রী, গঙ্গার পাড়েই বেশিরভাগ শ্মশানগুলো থাকতো বা তাকে পোড়ানো হতো, দাহর কাজ হতো। তাই গঙ্গা যাত্রা মানে শেষ যাত্রা বলা যেতে পারে। অর্থাৎ ব্যাকরণকে সম্পূর্ণভাবে শেষ করে দিয়ে এবং উচ্চারণের মাথায় ঘোল ঢেলে, অর্থাৎ উচ্চারণটাও আমার ঠিকঠাক হলো না। কি প্রসঙ্গে তিনি বলছেন? কারণ লেখক বলছেন তিনি ফরাসিতে ওই দোকানদারের সাথে বাক্যালাপ করলেন, তার ফরাসি সেটা ব্যাকরণ মানেনি এবং তার ফরাসি উচ্চারণ ঠিকঠাক হয়নি। এই জন্য তিনি বললেন যে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চালালুম আমার ধেনো মার্কা ফরাসি শ্যাম্পেন। ধেনো মার্কা ফরাসি শ্যাম্পেন কেন বলা হয়েছে? শ্যাম্পেন একটি উৎকৃষ্টতম মদ, মূলত ফ্রান্সেই উৎপন্ন হয় এই শ্যাম্পেন। আর তার যে শ্যাম্পেন, তিনি যে ফরাসি কথা বলেছেন সেটা কিন্তু শ্যাম্পেনের মতো উৎকৃষ্ট নয়, সেটি হলো ধেনো মার্কা, অর্থাৎ ধান থেকে প্রস্তুত একদমই নিকৃষ্ট ধরনের এক ধরনের মদ, সেটা একদমই দেশীয় মদ। তাই তিনি বলছেন তার যে ফরাসি উচ্চারণ, তার যে ফরাসি কথাবার্তা, সেটা হলো ধেনো মার্কা, সেটাকে ধেনো মার্কা ফরাসি শ্যাম্পেন তিনি বলেছেন। মেম সাহেব খুশ, আমার এই ফরাসি শুনে মেম সাহেব কিন্তু খুশ, অর্থাৎ যিনি ছিলেন সেই দোকানে তিনি খুব আনন্দিত, আম্মতর, অর্থাৎ আমিও তারই মতো আনন্দিত হলাম। অতি সযত্নে তিনি আমার বইয়ের ফর্দ টুকে নিলেন। আমি কিছু বইয়ের অর্ডার করলাম, বই আনার জন্য বললাম, তিনি সেই বইগুলো কি কি বই সেগুলো তিনি টুকে নিলেন এবং বই আসা মাত্র আমায় খবর দেবেন সে ভরসাও দিলেন, অর্থাৎ বই চলে এলে তিনি আমাকে খবর দেবেন, আমি নিয়ে আসবো। সঙ্গে সঙ্গে সাত সমুদ্র তেরো নদীর এপারে বিদেশির সঙ্গে মাতৃভাষায় কথা কইতে পাওয়ার আনন্দে সুখ দুঃখের দু চারটে কথাও বলে ফেললেন। সাত সমুদ্র তেরো নদীর এপারে কেন বলা হয়েছে? কারণ তিনি সুদূর ফ্রান্স থেকে এখানে এসেছেন, এই দেশে এসেছেন, কলকাতায় এসেছেন বই বিক্রি করতে, হয়তো বই বিক্রি তার মূল উদ্দেশ্য, যাই হোক না কেন। তো এই দেশে সাত সমুদ্র তেরো নদীর পারে এখানে এসে সুদূর ইউরোপ থেকে এশিয়ায় এসে একটি দোকানে একটি মানুষের সঙ্গে তার আলাপ হলো, যিনিও ফরাসি জানেন, তাই আমার সঙ্গে তার মাতৃভাষায় কথা বলতে পারলেন, তাই তিনি আনন্দিত হলেন এবং আনন্দিত হওয়ার সঙ্গে সঙ্গে দু চারটে সুখ দুঃখের কথাও ফরাসি ভাষায় আমার সাথে হলো। মাত্র তিন মাস হলো তিনি এদেশে এসেছেন, তাই ইংরেজি যথেষ্ট জানেন না, তবে কাজ চালিয়ে নিতে পারার মতো ইংরেজি জানেন। বইয়ের দোকান তার নয়, যিনি ছিলেন এই বইয়ের দোকানে, সেটি তার বইয়ের দোকান নয়, একজন বান্ধবী, তার এক বান্ধবী। তার অনুপস্থিতিতে শুধুমাত্র ফরাসি ভাষা সাহিত্যের প্রচার কামনায় দোকানে বসেছেন। তিনি আজ নেই, সেই বান্ধবী আজ উপস্থিত নেই। তিনি না থাকায় এই ব্যক্তি বা মহিলা, সেটা তেমনভাবে বলা নেই, লোক বলা আছে, তিনি ফরাসি ভাষা এবং সাহিত্যের প্রচার কামনায়, অর্থাৎ ফরাসি ভাষা এবং সাহিত্য সাথে বিশ্বজুড়ে যাতে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে সেই ইচ্ছায় এই দোকানটা তিনি খুলে রেখেছেন। মানুষ আসবে, ফরাসি বই পড়বে, জানবে ফরাসি ভাষাকে, এই জন্যই তিনি বইটা খুলে, দোকানটা খুলে তিনি বই বিক্রির অপেক্ষায় রয়েছেন। তুলসীদাস বলেছেন, পৃথিবীর কি অদ্ভুত রীতি, সুরি দোকানে জেঁকে বসে থাকে আর দুনিয়ার লোক তার দোকানে গিয়ে মদ কেনে। ওদিকে দেখো দুধওয়ালাকে ঘরে ঘরে ধরা দিয়ে দুধ বেচতে হয়। তুলসীদাসকে, তুলসীদাস পঞ্চদশ শতাব্দীর একজন বিখ্যাত হিন্দি ভাষার একজন কবি, পাশাপাশি তিনি একজন ধর্ম সংস্কারক, একজন দার্শনিকও বলা যায়। উত্তরপ্রদেশের গোন্ডার অন্তর্গত রামবোলা অঞ্চলে তিনি কিন্তু জন্মগ্রহণ করেন। তার সর্বাধিক কীর্তি হলো রামচরিত মানস। এই যে রামচরিত মানস যেই কাব্যটি রয়েছে সেটা তিনি লিখেছেন। মূলত বাল্মীকি রামায়ণের একটি অনুবাদ এই রামচরিত মানস। এই তুলসীদাস, তার কথা বলা হয়েছে। সেই তুলসীদাস তিনি কি বলেছেন, পৃথিবীর হলো একটি, পৃথিবীতে একটি অদ্ভুত রীতি রয়েছে বা নিয়ম রয়েছে। সুরি যে মদ বিক্রি করে সে দোকানে জেঁকে বসে থাকে, সে তার দোকান খুলে দোকানেই থাকে, আর দুনিয়ার লোক তার দোকানে গিয়ে মদ কেনে, যেটা নিষিদ্ধ সেই অর্থে। সেই জিনিসটা পান করার জন্য সুরির কাছে লোকে গিয়ে পড়ে। আর যে দুধওয়ালা, যার দুধ হলো উৎকৃষ্ট, সমাজে স্বীকৃত উত্তম, অতি উত্তম উপাদেয় পানীয় হিসাবে, সুষম পানীয়, সুষম খাদ্য হিসাবে, সেই মানুষটাকে কি করতে হয়, ভালো জিনিস, ভালো জিনিস তাকে দৌড়ে দৌড়ে মানুষের ঘরে ঘরে গিয়ে বিক্রি করতে হয়। আর খারাপ জিনিস যিনি বিক্রি করেন তিনি দোকানে বসে থাকেন এবং তার কাছে সবাই সবাই এসে কেনে। তা বুঝলাম কথাটা সত্যি। এতদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বেচার জন্য। একটা সময় ছিল ফ্রান্সের এই যে প্যারিস শহর শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির একটি পীঠস্থান ছিল। সেখানে দেশ বিদেশের মানুষ সেখানে গিয়ে পড়াশোনা করতো, ফরাসি জানার চেষ্টা করতো, সে সমস্ত জায়গায় পড়তো। কিন্তু এখন কি হয়েছে, ফ্রান্সের মানুষরা এসে বিভিন্ন জায়গায় এসে তাদের উৎকৃষ্ট সাহিত্য বিক্রি করার ব্যবস্থা করছে। অর্থাৎ অতি উৎকৃষ্ট জিনিস হলেও তাকে কিন্তু দূরে দৌড়ে দৌড়ে ঘুরে ঘুরে সেই জিনিসগুলো জানানোর ব্যবস্থা করতে হচ্ছে। সে কথা থাক, ইতিমধ্যে একটা বাঙাল ছোকরা দোকানে ঢুকে জিজ্ঞেস করলো কমার্শিয়াল আর্ট সম্বন্ধে কোনো বই আছে কিনা। কমার্শিয়াল আর্ট বা বাণিজ্যিক শিল্প বাংলা যদি করি তাহলে সেটাই দাঁড়ায়। এই শিল্পকলা সম্পর্কে কোনো একটি বই নিতে একটি বাঙাল ছোকরা বা বাঙালি ছেলে দোকানে ঢুকে জিজ্ঞেস করেছে।
কোনো বই আছে কিনা জিজ্ঞেস করছে। তা আমার মনের মধ্যে স্বাভাবিকভাবে খুব আনন্দ হলো। এর আগের প্রবন্ধেই লেখক বলেছেন বই কেনা প্রবন্ধে যে বাঙালি বই কিনতে একদমই চায় না, তার পয়সা থাকলেও সে অন্য খাতে সেই পয়সা খরচ করে, কিন্তু বইয়ের প্রতি একদমই সে খরচা করতে চায় না। তাহলে এটা দেখে লেখকের ধারণা হলো যে না, বাঙালি যেন অনেকটা এগিয়ে গেছে, ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খুঁজছে, বাংলা ভাষায় না ফরাসি ভাষায় সে কমার্শিয়াল আর্টের বই খুঁজছে। এই কথাগুলোর মধ্যে কিন্তু একটা প্রচ্ছন্ন ব্যঙ্গ আছে, অর্থাৎ কথাগুলোর পেছনে কিন্তু একটা ব্যঙ্গের ছাপ রয়েছে, ব্যঙ্গ করছেন বাঙালি জাতিকে। ততক্ষণে আমি একটা খাসা বই পেয়ে গেছি, একটা খুব ভালো অতি উত্তম একটা বই পেয়েছি খুঁজতে খুঁজতে। নুরেনবার্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল তাই দিয়ে গড়া হিটলার চরিত্র বর্ণন। হিটলারের চরিত্র বর্ণনা কোন দলিল দিয়ে বা কোন জিনিসপত্র দিয়ে তার চরিত্র বর্ণনা করা হয়েছে? প্রথমে বলে নিই হিটলার সম্পর্কে। হিটলার কে ছিলেন? অ্যাডলফ হিটলার। তার কথা যারা ইতিহাস পড়েছ অল্প বিস্তর ইউরোপিয়ান হিস্ট্রি, তারা জানো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একজন কুখ্যাত, বিখ্যাত বলা ভুল হবে কারণ তাকে কুখ্যাত চরিত্র হিসাবে দেখা হয়, একটি আহ কুখ্যাত চরিত্র, নাৎসি জার্মানির আহ সর্বাধিনায়ক। উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি জার্মানির চ্যান্সেলর, ফুয়েরার বা প্রধান নেতা ছিলেন। এই হিটলার তিনি কিন্তু নিজেকে মনে করতেন টিউন টিউটনিক জাতির প্রধান। তারা নিজেকে মনে করতেন আর্য বা তার রক্ত বা তার বংশের বা টিউটনিক জাতির মানুষরাই হলো শ্রেষ্ঠ, আর অন্যান্য যারা যারা জার্মানিতে বসবাস করে তারা নিকৃষ্ট। মূলত তিনি ইহুদিদের একদমই সহ্য করতে পারতেন না, তাই প্রচুর ইহুদিদের তিনি গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করেছিলেন। এই হিটলারের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। পরবর্তী সময় হিটলারের আহ অবসানের পর বা তার যুগের অবসানের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর এই যে বিভিন্ন ধরনের বিচার কাজগুলো হয়েছিল সেটি কিন্তু নুরেনবার্গ বলে একটি শহরে, জার্মানির একটি শহর, চতুর্দশতম বৃহৎ চতুর্দশ বৃহত্তম শহর, অর্থাৎ চোদ্দ নম্বর বা যে সমস্ত শহরগুলো আছে, বড় শহরগুলো আছে তার মধ্যে চোদ্দ নম্বর, এখানে আন্তর্জাতিক সামরিক ট্রাইব্যুনাল বা বিচারের ব্যবস্থা কিন্তু হয়েছিল। সেই আহ নুরেনবার্গের যে মোকদ্দমা বা মামলায় যে যে সমস্ত দলিল দস্তাবেজ, অর্থাৎ যে সমস্ত দলিল মূলত সম্পত্তি সংক্রান্ত কাগজকে বলে দলিল, এছাড়া অন্যান্য যে কোনো দলিল, সমস্ত দলিল মিলে একসাথে বলে দস্তাবেজ। অর্থাৎ এই যে যে সমস্ত কাগজগুলো পাওয়া গেছে যার থেকে হিটলারের চরিত্র বর্ণনা পাওয়া যায়, যে হিটলারের কথা যেটা বললাম, যার কথা বললাম, সে হিটলারের সম্বন্ধে অনেক কিছু তথ্য পাওয়া গেছে। সেটাই আমি আহ একটা বই পেয়েছিলাম। হিটলার সম্বন্ধে তার দুশ্মন ফরাসিরা কি ভাবে তারও পরিচয় বইখানাতে আছে। এই বইয়ে লেখা আছে যে হিটলার সম্বন্ধে তার দুশ্মন অর্থাৎ তার শত্রু ফরাসিরা হিটলার সম্বন্ধে কি ভাবে বা হিটলারকে কিভাবে দেখে, কেন তার দুশ্মন বলা হয়েছে? কারণ আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দুটো পরস্পর বিরোধী শক্তি তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধে নেমেছিল। এক পক্ষে ছিল যারা, যাদেরকে বলে অক্ষ শক্তি, জার্মানি, ইতালি, জাপান, এরা অক্ষ শক্তির। অন্যদিকে মিত্র শক্তি Britain, America, Soviet Russia, France, এরা ছিল মিত্র শক্তির পক্ষে। তাই স্বাভাবিকভাবে হিটলার জার্মানির বিপক্ষে ছিল ফ্রান্স, তাই হিটলারের দুশ্মন ফরাসিরা। তো তারা কিভাবে হিটলার সম্বন্ধে তার বর্ণনাও কিন্তু এই বইটা রয়েছে। এই বইখানার পরিচয় আপনাদের দেব বলে লেখাটা শুরু করেছিলাম, একটা লেখা শুরু করেছিলাম এই বইখানার পরিচয় আপনাদের দেব বলে, কিন্তু গৌরচন্দ্রিকা শেষ হতে না হতে, অর্থাৎ গৌরচন্দ্রিকা মানে আহ গৌরচন্দ্রিকা শব্দের আক্ষরিক অর্থ হলো ভূমিকা, কিন্তু গৌরচন্দ্রিকা শব্দটা কিভাবে এসছে সেটাও জানা দরকার। গৌর মানে গৌর নিতাই শুনেছো তোমরা, গৌরাঙ্গ, গৌরাঙ্গ মানে শ্রী চৈতন্য মহাপ্রভু। সাধারণত আহ শ্রীকৃষ্ণ বৈষ্ণব পদাবলীর যে মূল পালা কীর্তনগুলো হয় তার আগে ভূমিকা হিসাবে শুরুতে গৌরাঙ্গ বিষয়ক কোনো পদ গাওয়া হয় এবং এর মাধ্যমে বোঝানো হয় যে পরবর্তী সময় পালা কীর্তনের বিষয়টা কি হবে। তাই এই যে ভূমিকায় বা শুরুতে যে গৌরাঙ্গ বিষয়ক পদ গাওয়া হয় তার থেকেই এই কথাটা এসেছে গৌরচন্দ্রিকা। তাই গৌরচন্দ্রিকা শব্দের অর্থ দাঁড়িয়েছে ভূমিকা হিসাবে, অর্থাৎ কোনো লেখার ভূমিকা। তাই কোনো লেখার ভূমিকা অর্থাৎ আমি যে লিখবো এই সম্বন্ধে তার শেষ হতে না হতেই ভোরের কাক কাকা করে আমায় স্মরণ করিয়ে দিল। ভোরের কাক আমাকে কাকা করে স্মরণ করিয়ে দিল না কলম ফুরিয়ে এসেছে, আর লেখা যাবে না, কালি শেষ হয়ে এসেছে, আরেক দিন হবে, অন্যদিন এই নিয়ে বিস্তারিত বর্ণনা দেব। এই বলেই কিন্তু লেখক তার লেখাটি বা আজব শহর কলকাতা এই যে বর্ণনা তিনি শেষ করেছেন। এই ছিল আজকের ভিডিও। আলোচনা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও দেখতে চাও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।